একদম পানি শুকিয়ে গেছে, হয়ে গেছে। এখন এটা তুলবো। আমি ভাই দুই হাতই কাজে লাগাবো, আল্লাহ তাআলা দুটো হাত দিয়েছে, দুটো হাতেই কাজটা করবো। খুব দ্রুত এটা শেপ করা সম্ভব। এটা কিন্তু খুব বেশি সময় ধরে ভাজার মতো আমি মনে করি না, কারণ এটা অলরেডি একটা নরম খাবার, সিদ্ধ করা খাবার, মশলা দেয়া খাবার। গেস্ট আসবে বললো কয়টায়, হঠাৎ করে বিকেলবেলা, তখন তাড়াতাড়ি যেটা করতে হবে যে ঘরে যদি মাছ থাকে, মাছ রুই বা কাতলা মাছ, সেটা সাথে সাথে ফ্রিজ থেকে বের করবেন। বের করে একটু গরম পানি দিয়ে বরফটা ছাড়িয়ে নিলেন। তারপরে যেটা করবেন, ও বলতেই তো ভুলে গেছি কি আজ রান্না হচ্ছে, ফিশ ফিঙ্গার। মাছটা বের করার পর গরম পানিতে দিলাম, দেওয়ার পর যখন মাছটা ছেড়ে গেল, সাথে সাথে যেটা করতে হবে সেটা হলো মাছগুলো নিয়ে এরকম ভাবে ভালো করে ধুয়ে ঠুয়ে চুলায় দিয়ে দিতে হবে। দেওয়ার পর একটু গরম পানি বা ঠান্ডা পানি যেটা মন চায় সেটা দিয়ে দিতে হবে। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ। এখন এটা সিদ্ধ করতে দিলাম, একদম পুরো সিদ্ধ করব। একটু হলুদটা মিক্স করতে দিয়ে দিই। পানি কিন্তু খুব বেশি দিই নাই, চাইলে একটু দেখিয়ে দিই। এই দেখিয়ে দে রে পানি কতটুকু দিয়েছি, এই পানিতেই হয়ে যাবে। কিন্তু এই পানিটা যে ফুটছে না, ফুটতে ফুটতে এটার মধ্যে আরেকটা জিনিস দিব, সেটা আমার হাতের কাছে আছে। আজ সব কিছু ছাদে হাতের কাছে, কি মজা না? চলেন যাই। লেবু পাতা দিয়ে দিব একটা, আর লেবুটাও ছিঁড়ে নিব, গাছের লেবু। সাথে সাথে যখন আসছি একটু ধনিয়া পাতা নিয়ে নিব, পুদিনা পাতা সব নিয়ে নিলাম। আরেকটা জিনিস কিন্তু নেওয়া যায় হুম টেস্টের একটু হেরফের করার জন্য, সেটা হলো লোকাল বেসিল আর আমাদের তুলসী পাতা, মাত্র দুটো। যাই হোক, এগুলো সব পরে হবে, আগে লেবু পাতাটা ধুয়ে তাড়াতাড়ি সিদ্ধে চাপায় দিই। এখন আপনারা আমাকে বলতে পারেন যে লেবু পাতা কেন দিচ্ছি, ঘরের কাছে থাকলে দিব না কেন? মাছের গন্ধটাও থাকবে, আবার গন্ধটা থাকবেও না। যাই হোক, আমি এখন মাছ উল্টে দেব।
হলুদ হলুদ রং চলে এসেছে। সিদ্ধ হতে থাক, আর এগুলো ধুয়ে রেডি করে ফেলি। এত কিছু কেন দিচ্ছি বলেন তো? অনেকেই পছন্দ করে না মাছের আষ্টে আষ্টে গন্ধটা, সেই কারণে এটা কেটে নিতে হবে, একটু দিতে হবে। খুব বেশি দিলে মাছের গন্ধটাও চলে যাবে, আবার একটু ঠিকঠাক মতো না দিলে মাছের গন্ধটা বেড়ে যাবে। তাই পরিমাণটা ঠিকঠাক মতো রাখবেন। দুটো কাঁচামরিচ দিলাম, একদম পানি শুকিয়ে গেছে, হয়ে গেছে। এখন এটা তুলবো। মাছের কাটা বেছে ফেলবো, চামড়াও থাকবে, সবকিছু থাকবে। এখন যেটা করব, পেঁয়াজের বেরেস্তা। এই ফিশ ফিঙ্গারে আমি জানি যে আপনারা অনেকেই কাঁচা তেল দেন, কাঁচা পেঁয়াজ দেন, কিন্তু আমি দিব ভাজা পেঁয়াজ। কারণ কি, ওই যে মাছের গন্ধটাকে একটু মডিফাই করার জন্য। আমার ছোটবেলাতে আমার মা এই তেল গরম হওয়ার বিষয়টা কিভাবে শিখিয়েছিল জানেন? পেঁয়াজটা ফেলো, দেখো ওটা কি সাথে সাথে বুদবুদ ওঠা শুরু হয়েছে, ভাজা শুরু হয়েছে, হলে না তোমার তেল গরম হয়েছে। তা আমার তেল এখনো গরম হয়নি, তেল গরম হয়ে গেছে। ওকে, এখানে আছে দুটো পেঁয়াজ। এই যে দেখেন, শুধু লালটা হতে দেরি, আর একদম হয়ে গেল। ঠিকঠাক বেরেস্তা ভাজতে পেরেছি। মাছ বাছা শেষ। এখন এটার যে মশলাটা সেটা রেডি করব। আহা, নিজের ঘরের জিনিসের ভাই স্বাদই আলাদা। অল্প দিয়েছি। এরপর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ অবশ্যই লাগবে। আরো হাফ টিস্পুনের মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভর্তা বানিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম। দিয়ে আগে থেকেই আমি রেডি করে রেখেছিলাম তিনটা আলু সেদ্ধ করে এইভাবে একদম মিহি করে মাখিয়ে রেখেছিলাম। আপাতত অর্ধেকটা দিচ্ছি। আবারও ভর্তা। আমার মনে হচ্ছে আর একটু আলু লাগবে।
যদি হিসেব করি তাহলে এটা ছিল ছোট ছোট সাইজের তিনটা আলু, সেটা আমি মোটামুটি আড়াইটা দিয়ে ফেললাম। এই আলুটা কেন দিয়েছি? কারণ যেন সুন্দর মতো এই যে শেপটা করা যায়, সুন্দর শেপ চলে আসছে। এবার দিব সরিষার তেল এক চা চামচের মতো। পুরো কড়াইটা একটু তেলটা মাখিয়ে নেবেন। তেল গরম হয়ে গেছে, আমি হাফ চা চামচের মতো আস্ত জিরা দিয়ে দিলাম। আপনারা যদি চান আস্ত জিরা না দিয়ে আপনারা কিন্তু ভাজা জিরা সেটা গুঁড়ো করেও দিতে পারেন। জিরা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু আমি আদা রসুন কিচ্ছু অ্যাড করিনি। কেন করিনি? কারণ মাছ, আর তাই মাছের গন্ধটা যেন না থাকে সেজন্য যেটা অ্যাড করলাম একটু পুদিনা পাতা, একটু লেবু পাতা, আর ধনিয়া পাতা তো দিই তারপর, তাই না বলেন? শেষ। এই যে একটু তেলও দিয়ে দিলাম, আবার জিরাও দিয়ে দিলাম, সবকিছু মিলিয়ে হুম ট্রাই করেন, তারপর বিশ্বাস করুন। এখন যেটা করব, রেডি করব, শেপে আনতে হবে, সেই জন্যে ডিম, দুটো ডিম, লবণ, কাঁচামরিচ বাটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। ব্রেড ক্রাম, আমি হোয়াইট কালারটা কি, কারণ আমি অত বেশি হলুদ দিব না, কোনো শুকনো মরিচ গুঁড়া বা শুকনো মরিচ আস্ত কোনোটাই দিব না, সেই কারণে এই কালারের ব্রেড ক্রামটা নিয়েছি। আপনারা চাইলে সাদাটা নিতে পারেন, আর মাছের মধ্যে শুকনো মরিচের গুঁড়া দিতে পারেন। আচ্ছা, বলে রাখা ভালো, আমি যে এত এই যে তুলসী পাতা দিলাম, তারপরে লেবু পাতা দিলাম, আপনারা যদি এটা অ্যাভয়েড করতে চান করতে পারেন, কিন্তু মাছের মধ্যে আদা রসুন বাটা দিতে আমি নারাজ। একটু লবণ দিয়ে নিন। এই যে প্লেটটাতে যেটাতে রাখবেন অবশ্যই সেটাতে একটু তেল দিয়ে নেবেন, তাহলে সুন্দর মতো পরে ওঠানো যাবে, না হলে যেটা হবে উঠাতে ঝামেলা হবে, ভেঙে ভেঙে যেতে পারে। আর নিজের হাতে, আমি ভাই দুই হাতই কাজে লাগাবো, আল্লাহ তাআলা দুটো হাত দিয়েছে, দুটো হাতেই কাজটা করব। খুব দ্রুত এটা শেপ করা সম্ভব। আগে ডিম, এরপর ব্রেড ক্রাম্ব, লেবুর পাতাগুলো কিন্তু এর মধ্যে আছে, থাকুক, চাইলে ভিতরে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্যই চেষ্টা করবেন বাইরের প্লেন ব্যাপারটা রাখবেন। যেমন এখানে একটু আছে, এটাও হাত দিয়ে সুন্দর মতো আমি ঠিক করে নিচ্ছি, না হলে ভাজতে গেলে যেটা হবে ভেঙে যেতে পারে। তাহলে তিন পিস, মোটামুটি মাঝারি সাইজ না বড় সাইজের তিন পিস রুই মাছের আমার ফিশ ফিঙ্গার আসছে, মোট তেরো টুকরো। চাইলে আপনারা চোদ্দও করতে পারেন, আরো বড় করতে চাইলে বারো হবে, সেটা পুরোপুরি ডিপেন্ড করে আপনার উপর। কিন্তু এখন আমার যেটা হচ্ছে তেলটা তেতে গেছে, এটা খুব বেশি ডিপ ফ্রাইয়ের তেল দেয়া হয়নি, তেলটা একদম মিডিয়াম দেয়া আছে, যেন খুব বেশি তেল এর মধ্যে না ঢুকে। এটা কিন্তু খুব বেশি সময় ধরে ভাজার মতো আমি মনে করি না, কারণ এটা অলরেডি একটা নরম খাবার, সিদ্ধ করা খাবার, মশলা দেয়া খাবার, এবং প্রত্যেকটা মশলা আমার মোটামুটি মানে সুন্দর মশলা ছিল, যা কাঁচা কাঁচা কোনো গন্ধ আসবে না। সেই কারণে আমি হিটটা দিয়েছি ভালোই, এবং এই যে ঝটপট ঝটপট শুধু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে ফেলবো। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো যে এইভাবে আপনারা চাইলে সে কয়টা প্রয়োজন, আপনি এখন তিনজনের জন্য রেডি করবেন, তিনটা বা ছয়টা করলেন, বাকিগুলো ডিপে রাখবেন, পরবর্তীতে ভেজে খেয়ে ফেলতে পারবেন। এটা একটু টিস্যুর উপরে থাকুক, তেলটা সুন্দর মতো টিস্যুর মধ্যে চলে যাক। তো কি মনে হলো, ভালো লাগবে খেতে? আমার তো মনে হয় ভালোই লাগবে। আর সব কিছু হাতের কাছে এরকম ঝটপট রান্নাটা করে ফেললাম। যাই হোক, এরকম ছাদে বসে খোলা ময়দানে যদি এইভাবে ফিশ ফিঙ্গার করে চা খেতে খেতে, খাবার খেতে খেতে আতিথেয়তা করা যায়, বাড়ির সবাইকে নিয়ে আড্ডা দেওয়া যায়, তাহলে তো নিশ্চয়ই আমাদের সময়টা ভালোই কাটবে, তাই না? আর এমনই সময় ভালো কাটার মজার মজার মুখরোচক খাবার নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন, সবাই খুব ভালো থাকবেন। Okay, like, share and subscribe এটা করতে নিশ্চয়ই ভুলবেন না। হুম।